আপনাদের সঙ্গে মত বিনিময় সভায় আমি এবং আমার স্ত্রী সত্যিকার অর্থেই কিছুটা স্মৃতিকাত হয়ে পড়ি বা পড়ছি বরাবরই সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীকে আমার কাছে আমার একটি বৃহত্তর পরিবার বলি মনে হয় বা আমরা মনে করি এর কারণ হয়তো সেনারবাসী আমার এবং আমার পরিবারের বেড়ে ওঠা আমার অনেক ছোটবেলায় বাবাকে হারিয়েছি আমরা তবে বড় হয়ে দেখেছি সেনাবাহিনীর প্রতি আমার মা মরুভূম খালেদা জিয়াও এক ধরনের নির্ভরতা ছিল তার সম্মান ছিল আমার মরহুম মা সবসময় মনে করতেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য বাংলাদেশের অবশ্যই একটি শক্তিশালী সেনাবাহিনী থাকা দরকার সন্তান হিসেবে আমি যেমন আমার পিতাকে নিয়ে গর্ব করি আমি বিশ্বাস করি একজন সেনা কর্মকর্তা হিসাবে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়ে সেনাবাহিনীকেও তিনি করেছিলেন গর্বিত বাংলাদেশের স্বাধীনতা প্রিয় গণতান্ত্রিকামী জনগণের কাছে স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া একজন বীর মুক্তিযোদ্ধা শহীদ জিয়াকে নিয়ে দেশের গণতান্ত্রিকামী জনগণ যেমন গর্বিত আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের পরিবার দৃঢ়ভাবে বিশ্বাস করে ঠিক একইভাবে বাংলাদেশের সশস্ত্র বাহিনীও তেমনই গর্বিত জনগণ সেনাবাহিনীকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের নির্ভরযোগ্য প্রহরী হিসাবে মনে করে সেনাবাহিনীকে ভিন্ন কাজে সংযুক্ত করা হলে সেনাবাহিনীর মূল উদ্দেশ্য ব্যাহত হয় বলে আমি মনে করি বিগত দেড় দশকে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনীর ভূমিকা এবং গৌরব সম্পর্কে সেনা কর্মকর্তা এবং সদস্যরা নিজেরা নিজেদের বিবেককে জিজ্ঞেস করলে হয়তো অনেক প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যাবে দেশ ফ্যাসিবাদ আর তবেদারের অপশক্তির কবলে পড়ার পর শুধু গণতন্ত্র এবং মানুষের স্বাধীনতায় ভুলণ্ডিত হয়নি বরং একই সাথে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব পরিকল্পিত সেনা হত্যাযজ্ঞের পরও এমন নির্মম হত্যাযজ্ঞের দিনটি খোদ সেনাবাহিনীও যথাযথ গুরুত্বের সঙ্গে পালন করতে পারেনি অথবা পালন করতে দেওয়া হয়নি তাদেরকে সেনাবাহিনীর হারানো গৌরব সম্মানিত সেনাবাহিনীর হারানো গৌরব ফিরিয়ে দেওয়া হবে আমি এ ধরনের কথা বলতে চাই না বরং গৌরব ফিরিয়ে দেওয়া হচ্ছে গৌরব অর্জনের বিষয় ধারণ করার বিষয় সেনাবাহিনীর গৌরব সেনাবাহিনীকে রক্ষা করতে হবে সেনাবাহিনীর নিজেদের সম্মান এবং মর্যাদা সম্পর্কে নিজেদেরকে সতর্ক এবং সচেতন থাকতে হবে সম্মানিত উপস্থিতিবৃন্দ আমার কথাটা হয়তো একটি ছন্দ পতন কিন্তু আমি বিষয়টি যেভাবে বিশ্বাস করি যেভাবে দেখি আমি আপনাদের সামনে সেভাবে উপস্থাপনের চেষ্টা করেছি তবে একটি রাজনৈতিক দল হিসেবে একটি রাজনৈতিক দলের সদস্য হিসেবে আমি এতটুকু বলতে পারি জনগণের রায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন সক্ষম হলে সেনাবাহিনীকে অবশ্যই কোনোভাবেই রাজনৈতিক স্বার্থে ব্যবহার করতে দেওয়া হবে না সেনাবাহিনীর গৌরব ভুলণ্ডিত হয় এমন কিছু বিএনপি অতীতেও করেনি বর্তমানেও না এবং ইনশাল্লাহ করবে না কারণ বিএনপি সবসময় বাংলাদেশের পক্ষের দল সবসময় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের শক্তি রাজনৈতিক দল হিসেবে বিএনপি রাজনীতির মাঠে শক্তিশালী থাকলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব শক্তিশালী থাকে সেনাবাহিনীর গৌরব এবং মর্যাদাও ইনশাল্লাহ অক্ষুন্ন থাকে সেনাবাহিনী অবশ্যই রাজনীতি সম্পর্কে সচেতন থাকবে তবে রাজনীতিতে বিলীন হয়ে যাওয়া অবশ্যই উচিত হবে না রাজনীতি চাদরে রাজনীতি চাদরে যাতে পেশাদারিত্ব আচ্ছাদিত না হয়ে যায় এ ব্যাপারে সেনাবাহিনীর প্রতিটি কর্মকর্তা এবং সদস্যকে অবশ্যই অত্যন্ত সচেতন থাকা জরুরি সম্মানিত সকল উপস্থিতীবিন্দু সিনিয়র অফিসার বিন্দু 2009 সালে বিডিআর বিলখানায় সেনা হত্যাযজ্ঞের পর পতিত পরাজিত পলাতক বিতাড়িত ফ্যাসিস্ট অপশক্তি বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্মৃতি বিজড়িত বিডিআর এর নাম পরিবর্তন করে দিয়েছিল এমনকি তাদের ইউনিফর্ম পর্যন্ত পরিবর্তন করে ফেলা হয়েছে আমি আপনাদের সামনে আমার একটি ব্যক্তিগত অনুভূতি শেয়ার করতে চাই জনগণের রায় বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে মুক্তিযুদ্ধের স্মৃতিবিজড়িত বিডিআর এর নাম পুনর্বহল করতে চাই আমরা ভবিষ্যতে যাতে কখনোই এ ধরনের ঘটনা না থাকে সেই লক্ষ্যে সেনাবাহিনীর সঙ্গে আলোচনা করে বিডিআর পিলখানা সেনা হত্যাযজ্ঞার দিবসটিকে শহীদ সেনা দিবস অথবা সেনা হত্যাযজ্ঞ দিবস অথবা জাতীয় শোক দিবস হিসেবে ঘোষণা করার পরিকল্পনা আমাদের সম্মানিত সকল উপস্থিতিবৃন্দ আপনারা যারা সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা আপনাদের সঙ্গে সভা করার আগেই সাবেক কয়েকজন সিনিয়র কর্মকর্তা এবং সদস্যদের কল্যাণে বেশ কয়েকটি সুপারিশ উপস্থাপন করেছেন জাতীয় নিরাপত্তা পরিষদ গঠন সেনা আইনের কিছু কিছু বিধিমালার পরিমার্জন কিংবা সংস্কার সহ এইসব সুপারিশ মালাগুলি অবশ্যই গুরুত্বপূর্ণ বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি তবে তবে এই মুহূর্তে এতটুকু বলতে পারি আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনে জনগণের রায় আল্লাহ রহমতে ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আপনাদের উপস্থাপিত এইসব সুপারিশ মালা বাস্তবায়নের জন্য সেনাবাহিনী সাবেক এবং বর্তমান কর্মকর্তাদের সমন্বয়ে আমরা একটি কমিটি গঠনের পরিকল্পনা করেছে এই কমিটির এই কমিটির সুপারিশ অনুযায়ী দাবি দেওয়াগুলি পরীক্ষা নিরীক্ষা করে প্রতিটি সুপারিশ পর্যায়ক্রমে ইনশাল্লাহ আমাদের বাস্তবায়নের ইচ্ছা আছে পরিশেষে আমি হয়তো সকল কথা এতক্ষণ পর্যন্ত যেগুলো বলেছি সেই কথাগুলোর মধ্যে হয়তো অনেকেই আশ্বস্ত হতে পারেননি কিছু কথা হয়তো রেখে দিয়েছেন তবে পরিশেষে কর্মকর্তা এবং সদস্যদের দাবি সেনাবাহিনীর আমি আপনাদেরকে অত্যন্ত আনন্দের সঙ্গে জানাতে চাই যে ইতিমধ্যেই আমরা আমাদের দলীয় ম্যানিফেস্টোতে ওয়ান র্যাঙ্ক ওয়ান পে অন্তর্ভুক্ত করে নিয়েছি এবং এটি আমরা বাস্তবায়নের ঘোষণা এরই মধ্যে জাতির সামনে উপস্থাপন করেছি বিএনপি সরকার গঠন করলে পরে বারো তারিখে নির্বাচনে এটি আমরা যত দ্রুততার সঙ্গে সম্ভব বাস্তবায়ন করব আমরা করবো পরিশেষে সকল উপস্থিতি বন্ধ আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ আবারও জানাতে চেয়েছি আমাকে এবং আমার স্ত্রীকে আজকে এই সুন্দর অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য সকলে ভালো থাকবেন ইনশাল্লা সকলে সুস্থ থাকবেন ইনশাল্লাহ আসুন আমরা চেষ্টা করি আমাদের প্রত্যাশিত একটি সুন্দর নিরাপদ বাংলাদেশ যাতে আমরা গড়ে তুলতে পারি ধন্যবাদ সকলকে আসসালামু আলাইকুম